ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর প্রথম দ্বিপাক্ষিক সাক্ষাৎ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। দুই সরকার প্রধানের বৈঠকে ১০টি চুক্তি সই করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে আলোচিত বাংলাদেশের ভেতর দিয়ে ভারতে রেল ট্রানজিট সুবিধা আদায় এবং বাংলাদেশের তিস্তা প্রকল্পে ভারতের অন্তর্ভুক্তি। এগুলো সহ এবারের বৈঠকে মোট ১০টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে ৩টি পুরনো চুক্তি নবায়ন করা হয়েছে এবং বাকি ৭টি সম্পূর্ণ নতুন চুক্তি। শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদির সাম্প্রতিক বৈঠকের পর জানা যায়, আগামী মাস থেকেই ভারতের ট্রেন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পরীক্ষামূলকভাবে চলবে। বর্তমানে ৫টি রুটে বাংলাদেশ ভারতের ট্রেন চলাচল করে। এর মধ্যে ৩টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ এবং বাকি দুটি পণ্যবাহী। কিন্তু পরীক্ষামূলক যাত্রার জন্য ভারতের সাম্প্রতিক প্রস্তাবে বলা হয়েছে, তারা বাংলাদেশের ওপর দিয়ে দেশটির এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিয়ে যেতে চায়। এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মধ্যে রেলপথের দূরত্ব অনেকখানি কমবে ভারতের। ট্রানজিট চালু করতে নতুন রেলপথ নির্মাণ করা হবে নাকি যেটি আছে সেটিকে সংস্কার করা হবে, সে ব্যাপারে পরিষ্কার তথ্য জানা যায়নি। এর বাইরেও বাংলাদেশের রাজধানী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে নতুন ট্রেন চালু করার বিষয়ে আরেকটি সমঝোতা স্মারক সই করা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী সাম্প্রতিক এই বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করছেন। এই বৈঠকের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মাসে দ্বিতীয়বারের মতো দিল্লি সফর করেছেন। এর আগে গত ৯ জুন তিনি মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। শেখ হাসিনা এক মাসে দুইবার ভারত সফরের বিষয়টিকে দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ হিসেবে উল্লেখ করেন। বাংলাদেশ দীর্ঘদিন থেকে ভারতের ট্রানজিট সুবিধা নিয়ে নেপাল ও ভুটানে যাতায়াত করতে চায়। সড়কপথে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানি করতে বাংলাদেশের ভারতের সড়কপথ ব্যবহার করা দরকার। কিন্তু এখনও ট্রানজিটের সুবিধা না মেলায় বাংলাদেশের পণ্যবাহী ট্রাক সরাসরি নেপাল বা ভুটানে যেতে পারছে না। ভারত এখনও পর্যন্ত বাংলাদেশকে এই সুবিধা দিতে সম্মত হয়নি। নেপাল ও ভুটান যথাক্রমে ১৯৭৬ ও ১৯৮৪ সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি সই করেছিল, কিন্তু নানা প্রতিবন্ধকতার কারণে এখনও পর্যন্ত তা বাস্তবায়ন করা যাচ্ছে না। বর্তমানে নেপাল ও ভুটানের ট্রাক বাংলাদেশের সীমান্ত থেকে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে পণ্য পরিবহন করতে পারে, কিন্তু বাংলাদেশের ভেতর প্রবেশ করে মংলা বা চট্টগ্রাম বন্দর পর্যন্ত যাতায়াত করতে পারে না। এক্ষেত্রে বাংলাদেশি ট্রাকের পণ্য নিয়ে ভারতীয় সীমান্তে গিয়ে তা খালাস করা হয়। তারপর আবার ভারতীয় নেপালি বা ভুটানি ট্রাক তা তুলে নিয়ে নির্দিষ্ট গন্তব্যে চলে যায়। এই ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা অনেক দিন থেকে চালু থাকলেও ভারত সরাসরি বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিচ্ছে না। বিশ্ব বাণিজ্য সংস্থার নীতি অনুযায়ী একটি দেশ আরেকটি দেশের উপর দিয়ে তৃতীয় কোনো দেশের পণ্য পরিবহন করতে চাইলে দ্বিতীয় দেশ ট্রানজিট সুবিধা দিতে বাধ্য। কিন্তু একটি দেশ আরেকটি দেশের উপর দিয়ে আবারও নিজের দেশের ভূখণ্ডে পৌঁছানোর ক্ষেত্রে মধ্যবর্তী দেশকে ট্রানজিট সুবিধা দিতে বাধ্য নয়। ভারত বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিতে বাধ্য হওয়ার পরও বাংলাদেশ এই সুবিধা ভোগ করতে পারছে না।